নমস্কার, আমি সঙ্গীতা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমরা কিন্তু মনে প্রাণে বাঙালি, আদ্যপ্রান্ত বাঙালি। আর বাঙালি মানেই ভুরিভোজ আমাদের কাছে প্রিয়। আর আমাদের বাড়িতে উৎসব অনুষ্ঠান মানে লুচি ছোলা ডাল হবে না তা কি হয় বন্ধুরা? আমার বাড়িতে সেদিন বাবা মা, পিসেমশাই আর পিসিমণি এসেছিলো। তো তার উপলক্ষে কিন্তু কিছু আয়োজন করতেই হয়। তো টিফিনের একটা ব্যবস্থা করেছিলাম। তো টিফিনটা কী ছিল না ছোলার ডাল আর লুচি। তো বন্ধুরা, ওই যে প্রথমেই বললাম বাঙালি মানে লুচি ছোলার ডাল তো হবেই একশো বার। তো দেখো, ছোলার ডালটার মধ্যে একটু নুন হলুদ দিয়ে আমি কিন্তু প্রথমে সেদ্ধ করে নিলাম। যদিও ছোলার ডাল কিন্তু বিভিন্ন রকমভাবে রান্না করা যায়, বাট আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে ছোলার ডাল রান্না করব একদম অতি সহজে। প্রথমে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে, তারপর জাস্ট একটু ফোড়ন দিয়ে ছেঁকে নিতে হবে। ও হ্যাঁ, মাঝখানে কিন্তু একটুখানি আলু ভেজে নিতে হবে। আর দেখো, মা কিন্তু আমাকে হেল্প করতে লেগে গেছে। মা এসেছে মানে মেয়েকে সাহায্য করবে না, সেটা তো হয় না বন্ধুরা। ভেবেছিলাম পুরো ছোলা ডালটা আমিই রান্না করব, কিন্তু মা কিন্তু আমার থেকে নিয়ে নিল, দায়িত্বভার নিয়ে নিল মা। তো মা নিজের মতো করেই রান্না করছে। হ্যাঁ, সম্পূর্ণ নিরামিষ হবে ছোলার ডালটা। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আমি কিন্তু ছোলা ডাল যখন রান্না করি আলু কিন্তু সেদ্ধ করে নিই না, অনেকে আলুটাও কিন্তু প্রেশারে সেদ্ধ করে, বাট আমার মনে হয় আলুটা ভেজে রান্না করলে খুব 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 টেস্ট লাগে। তোমাদের কি মনে হয় বন্ধুরা? অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, মায়ের পাশে থেকে নিজে রান্না করতে খুব ভালো লাগে, যেখানে কি রান্না হাতে করি তো মায়ের কাছ থেকেই বন্ধুরা যা কিছু শিখেছি মাকে দেখে, মাকে জেনে। তো বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সত্যি কথা বলতে কি জানো, ছোলা ডাল রান্না করতে ভালোও লাগে, কেন কি এই রান্নাটা খুব কম সময়েই হয়ে যায়। এ দেখো, মা আলু ভাজতে ভাজতে আমার কিন্তু ডাল সেদ্ধ হয়ে গেছে। প্রেশারে ঢাকনা খুলে ডালটা আমি ঢেলে নিলাম একটা বড় গামলার মধ্যে। প্রেশারে সিদ্ধ দিয়েছিলাম বলে কিন্তু জলদি সিদ্ধ হয়ে গেছিলো। তবে হ্যাঁ, ছোলা ডাল কিন্তু বেশ কিছুক্ষণ মানে বেশ কয়েক ঘন্টা আগে কিন্তু ভিজিয়ে রাখতে হবে, এটা নিশ্চয়ই তোমরা সবাই জানো। তবে হ্যাঁ, জলটা একটুখানি কম লাগছে, তো আমি তার জন্য জল গরম কিন্তু এর সঙ্গে অ্যাড করবো। আর যেহেতু আমি নিরামিষ বানাবো, তার জন্য কিন্তু আলু ভাজার পরেই আলুর সাথেই আদাটা ভাজা করে নেবো এবং এর মধ্যে ভাজা জিরেও দিয়ে দেবো। তো আদা আর জিরে খুব সুন্দর করে আলুর সাথে মিশে যাওয়ার পরেই কিন্তু বন্ধুরা ছোলা ডালটা অ্যাড করবো। আর শুকনো লঙ্কা মানে গুঁড়ো লঙ্কা যেটা বলা হয়, ওটা কিন্তু আমি অ্যাভয়েড করবো, গুঁড়ো লঙ্কা কিন্তু আমি দেবো না বন্ধুরা, কিছু কাঁচা লঙ্কা ব্যবহার করবো। আর দেখো বন্ধুরা, এদিকে আমরা রান্না করছি আর বেটু দেখো খুব আনন্দে আছে, নতুন দাদু পেয়ে তার কোলে কিন্তু বেশ বসে আছে। জানো তো বন্ধুরা, বেটু না এখন অচেনা মানুষের কোলে যেতেই চায় না, আগে মুখটা ভালো করে দেখে তারপরে কোলে যেতে চায়। এ দেখো বন্ধুরা, আমি কিন্তু ডালটা কিন্তু বড় করেই ঢেলে দিলাম এবং এরপরে কিন্তু একটা ট্রিক্স আমি অ্যাড করবো। ডালটা কিন্তু এখানে রান্না হয়নি, তবে হ্যাঁ এখানে একটুখানি গরম জল অ্যাড করবো, কেন কি যেহেতু আমরা অনেকজন মানুষ তো একটু ঝোল ঝোল না হলে ঠিক ভালো লাগে না লুচির সঙ্গে, একদম মাখা মাখা হয়ে যায়। আর ছোলার ডাল তো জানোই একদম পুরো শুকনো হয়ে যায়। ও হ্যাঁ, আজকে কিন্তু আমার দিদিমণিও ছিল আমার সাথে, মানে আমার দিদু। এই দেখো বন্ধুরা, যেই ট্রিক্সটার কথা বলছিলাম, এই যে সেই ট্রিক্স। একটা কিন্তু ফ্রাইং প্যান নিয়ে নিলাম, এর মধ্যে কিছুটা পরিমাণে ঘি আমি দিয়ে দিলাম। আমি তোমাদের প্রথমেই বলেছিলাম আমি কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার করব না, তার জন্য দেখো কিছুটা হিং দিয়ে দিলাম। দেখবে বন্ধুরা, ছোলা ডালে হিঙের ফ্লেভারটা দারুণ সুন্দর আসে, দারুণ মানে দারুণ।
আমার খুব ভালো লাগে হিঙের ফ্লেভার। আর হিঙের সঙ্গে যখন কাঁচা লঙ্কাটা পড়ে না, আহা বন্ধুরা কী যে অসাধারণ লাগে। এই সেই মুহূর্ত, দেখো কি সুন্দর একটা আওয়াজ। একটা জিনিস কিন্তু মাথায় রাখবে বন্ধুরা, এই হিঙের ছোপটা দেওয়ার পরে ডালটা কিন্তু খুব বেশি ফোটানো যাবে না। আমি এই ছোপটা দেওয়ার পরে দু মিনিট মতো ডালটা ফুটিয়েছিলাম, তারপরে কিন্তু গ্যাসটা পুরো বন্ধ করে দিলাম। আর দেখো মা কিন্তু ডালটা সুন্দর করে একটা বড় গামলার মধ্যে ঢেলে নিল। তো বন্ধুরা আজকে আমাদের এই ছোট্ট রান্নার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো থেকো সকলে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।